সিলেটের কৃতি সন্তান, বাংলাদেশের আগামী নেতৃত্ব দেওয়ার জন্য পররাষ্ট্র বিষয়ক কার্যক্রমের আমাদের বিএনপির নেতৃত্ব যিনি দিবেন, আমাদের সুনামধন্য ব্যক্তি, শিক্ষাগতভাবে লন্ডনে পড়াশোনা করেছেন, আপনাদের এলাকার কৃতি সন্তান ওসমানীনগরের জনাব হুমায়ুন কবির সাহেব উপস্থিত, আমাদের সংগ্রামী নেতা, যাকে আমি খুব পাশে পাশে থেকে স্বৈরাচারী আন্দোলনটাকে পরিচালনা করার জন্য তার বিরুদ্ধে, হাসিনার বিরুদ্ধে যাকে নেতৃত্ব তার দেখেছি, জনাব মিফতাহ সিদ্দিকী, এবং আরেকজন আমাদের প্রধান বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন আমাদের প্রিয় নেতা, এই জেলার যিনি নির্বাচিত আপনাদের ভোটের মাধ্যমে, জনাব অ্যাডভোকেট ইমরান আহমদ চৌধুরী সাহেব, আমার শ্রদ্ধেয় বড় ভাই হিসাবে যাকে আমি আখ্যায়িত করি, কানাইঘাটের উপজেলা চেয়ারম্যান সাহেব জনাব আশিক সাহেব, আশিকুদ্দিন চৌধুরী সাহেব, উপস্থিত ছাত্রী এবং ছাত্ররা, উপস্থিত সুধীবৃন্দরা, উপস্থিত যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল এবং ওসমানীনগরের এলাকাবাসী যারা উপস্থিত হয়েছেন, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু শুভেচ্ছা জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে যাকে আপনারা মত বিনিময় করার জন্য উপস্থিত হয়েছেন, এই প্রতিকূল অবস্থা থাকা সত্ত্বেও আমরা দেখতে পাই এখন বৃষ্টিটা চলে গেছে, সূর্যটা উঠতেছে, নতুন দিন একটা আসতেছে, নতুন বাংলাদেশের জন্য যাকে নেতৃত্ব দেওয়ার জন্য আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্বে আমরা বসে আছি অপেক্ষা করে। এই নেতৃত্বটাকে আমরা যদি দেখতে চাই, তাহলে কিন্তু ওনার পাশে কিছু দক্ষ যোগ্য মানুষ প্রয়োজন আছে। আর আপনারা সৌভাগ্য, ওসমানীনগরের সন্তান আপনাদের ভাই হুমায়ুন কবির সাহেব, আমাদের প্রিয় নেতা, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের একজন বিশ্বস্ত দক্ষ মানুষ ওনার পাশে আছে।
আমি জানুয়ারি 8 তারিখে বাংলাদেশ থেকে বেগম খালেদা জিয়ার সাথে সফর সঙ্গী হিসাবে গিয়েছিলাম লন্ডন। আমি বিশ্বাস করি ওই যে 6 মাস অথবা 4 মাস আমি সময় কাটিয়েছি লন্ডন, ওনার সাথে আমার বহুক্ষণ কথা হয়েছে। শুধুমাত্র বাংলাদেশের উন্নয়ন, বাংলাদেশের ডেভেলপমেন্ট, বাংলাদেশের সমস্যা, আন্তর্জাতিকভাবে আমরা কেমন করে এই বাংলাদেশকে মুখ উজ্জ্বল করব, শুধুমাত্র ওনার মুখ থেকে এই পরিকল্পনা, এই কার্যক্রম, এই বলবো, এই করব, এই করতেছি, এই করে ফেলছি, এইটাই ছিল ওনার আলোচনা। এইরকম যুবক নেতৃত্বের মাধ্যমে আমরা কিন্তু আগামীতে নতুন বাংলাদেশ আমরা দেখতে পাবো। আপনারা যদি দেখতে চান একজনকে সৎ, নিষ্ঠাবান, কার্যক্রম বাস্তবায়ন করতেছেন, তাহলে আপনাদের সন্তানের দিকে, আপনাদের ভাইয়ের দিকে যদি তাকান, তাহলে তিনি হলেন হুমায়ুন কবির। আমি